প্রশ্ন এই রমজান মাসে আমাদের শপথ হোক আমাদের অঙ্গীকার হোক আমাদের চাওয়া হোক আমাদের পাওয়া হোক আমাদের কথা হোক হে রব্দুল আপনার কাছে ফরিয়াদ করি আজকে এই রমজান মাসকে সাক্ষী রেখে আমরা বলতেছি আপনি আপনার এই ভূখণ্ডে একবারের জন্য হলেও আমাদেরকে কোরআনের রাজ আমাদেরকে কায়ে করার টৌফিক দান করুন আমরা কিছু না চাই না আমরা চাই এদেশ আল্লাহ এই জমিনে আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের এই দেশটাকে আমরা পরিচালিত করতে আমরা দুনিয়ার কোন মন্ত্র তন্ত্রকে আমরা বিশ্বাস করি না আমরা আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি এই নতুন দুই ইউনিয়নের এই অঞ্চলটা কমলাপুর গয়াতলা নিমতলা এই অংশটা কংসপুরা তারপরে আমাদের এই খিদিরপুর নতুবদি এই অঞ্চলটা আমার অত্যন্ত প্রিয় একটা এলাকা আমরা আগামী দিনে এদেশে পাঁচ তারিখের পথ পরিবর্তনের পরে এদেশের একটি নতুন হাওয়া তৈরি হয়েছে আমরা ইনশাআল্লাহ এই নতুন যাত্রায় বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে আমরা ইনশাআল্লাহ আশ্রয় গ্রহণ করব আমরা অনেক দল দেখেছি অনেক মত দেখেছি তারা যতটুকু ভালো কাজ করেছে আমরা তাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা এবারে আমাদের সমাজ রাষ্ট্র সর্ব জায়গায় আমরা কোরআনের কথা আমরা বলতে চাই এই জন্য আগামী সংসদ নির্বাচন যকনি হোক বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা ইনশাআল্লাহ মাঠে ময়দানে কাজ করব আগামী সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামি বাংলাদেশের 300 আসনে সম্পর্ক এমপি প্রার্থী নামে তালিকা প্রকাশ করেছে আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের আকাঙ্ক্ষার আলোকেই বাংলাদেশ জামাত ইসলামী মুন্সিগঞ্জ এক আসন তথা আমাদের সিরাজি খান এবং শ্রীনগরে এই আসনে আগামী সংসদ নির্বাচনের জন্য আমি গুণাগার আপনাদের ছোট ভাই আমার নাম প্রকাশ করা হয়েছে এটা আমি ফখরুদ্দিন রাজির কোন কৃতিত্ব নয় এটা আপনাদের সাথে আমি ওয়াদা করতেছি আপনাদের সাথে আমি অঙ্গি কাজ করতেছি আমি ক্ষুদ্র মানুষ আমার বাবাকে আপনারা অনেকে চিনেন হয়তো যুবক যারা তারা অনেকে হয়তো নাম শুনেছে হয়তো দেখে নাই আমার বাবা ইসলামপুর কামি মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন বাবারা আব্দুল ওয়াজেদ রহমান তিনি এই অঞ্চলের এমন কোন বাড়ি নাই এমন কোন দুয়ার নাই এমন কোন ঘর নাই যেখানে তিনি এই কোরআনের দাওয়াত নিয়ে যান নাই প্রত্যেকটা জনপদে জনপদে সেই কোরআনের ফেরিওয়ালা হিসেবে কাজ করেছে আমিও আপনাদের সেই ধারাবাহিকতা হিসেবে আমিও এই অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা গ্রামে আমি চেষ্টা করেছি কোরআনের দুইটি কথা মানুষকে বলার জন্য এবং সে ধারাবাহিক অব্যাহত আছে যদি আপনাদের ভালোবাসা থাকে আপনাদের দোয়া থাকে আপনাদের সমর্থন থাকে আপনাদের হয়ে ইনশাল্লাহ যদি সংসদে যাওয়ার সুযোগ আপনারা করে দেন ওই সংসদে গিয়ে আমি প্রথম কথা কথাটা বলবো সেটা হলো আল্লাহর পরের কথা আর যদি নাও যেতে পারি ইনশাল্লাহ তবু এই কোরআনের কথাই আপনাদের কাছে বলবো ইনশাল্লাহ আমরা এই কোরআনের পক্ষে থাকবো কোরআনের কথা যারা বলবে আমরা তারা তাদের সাথে আছি কোরআনের বিপক্ষে যারা থাকবে তাদের সাথে আমরা যদি আমার বাবাও হয় আমার ভাইও হয় আমার গোষ্ঠীরও কেউ হয় আমার দলেরও কেউ হয় আমার ইজোবেরও কেউ হয় আমার এলাকারও কেউ হয় তাহলে আমরা তাদের পক্ষে আমরা থাকবো না ইনশাল্লাহ আমরা যারা কোরআনের কথা বলবি তাদের পক্ষে থাকবো এদেশ কোরআনের দেশ এদেশ সাহানের দেশ এদেশ সাহাপরের দেশ এদেশ শাহজামালের দেশ এদেশ শাহমাদ্দুমের দেশ এদেশ কোরআনের দেশ

এই কোরআনের পক্ষে থাকি তাহলে ইনশাল্লাহ আমাদের এই কোরআন এর বিজয়কে কেউ ছিনিয়ে নিতে পারবে না সকলের সুস্থতা কামনা করি আজকে যারা এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন যারা